নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা এবছর উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হবেন, আপনাদের জন্য কিন্তু একটা ইনফরমেশান জারি করা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কলেজে ভর্তি প্রক্রিয়া অনলাইনে কতটা প্রস্তুত রাজ্যের পড়ুয়ারা। তো এখানে tripura একটা নিউজ পেপারে পাবলিশ করা হয়েছে, যারা আপনারা কলেজে ভর্তি হবেন ভর্তি সংক্রান্ত। এখানে দেখতে পাচ্ছেন কলেজে 2024 সালের ভর্তি প্রক্রিয়া অনলাইনে হবে। অনলাইন ভর্তি প্রক্রিয়া শুরু হবে জুনের প্রথম সপ্তাহে থেকে। এখানে সমর্থ অনলাইন প্ল্যাটফর্মে আবেদন করে কলেজের প্রথম সেমিস্টারে ভর্তি হতে হবে। অর্থাৎ বন্ধুরা, একটা ওয়েবসাইট রয়েছে সমর্থ, এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। উচ্চশিক্ষা দপ্তরের সূত্রে খবর, এই অনলাইন প্ল্যাটফর্মে এবারের কলেজের ভর্তি প্রক্রিয়া 3 জুন বা 5 জুন থেকে শুরু হবে। শিক্ষা ভবনে কলেজের নতুন সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া সহ যুগ্ম সেমিস্টারের সিলেবাস সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয় সোমবারই। বছর কয়েক আগে অনলাইন ভর্তি প্রক্রিয়া চালু হয়েছিল, কিন্তু কলেজে অনলাইনে ভর্তি প্রক্রিয়া নিয়ে বহু জটিলতা সৃষ্টি হয়েছিল। গোটা প্রক্রিয়া নিয়ে বিস্তর অভিযোগ উঠতে শুরু করে। শেষমেশ আবার সিদ্ধান্ত বদল করে কলেজ কর্তৃপক্ষ নিজেদের মতো করে অফলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু করেছিল গেল বছর। আবার কেন অনলাইন ভর্তি প্রক্রিয়া? সূত্র বলেছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক ও ভার্সিটি আগে উচ্চশিক্ষা দপ্তরকে জানিয়ে দিয়েছে কলেজ ভর্তি প্রক্রিয়া অনলাইনে হবে এবং তা হলো সমর্থ অনলাইন প্ল্যাটফর্ম। মূলত সরকারের অধীনস্থ এই অনলাইন প্ল্যাটফর্মে ইতিমধ্যে ভার্সিটি ভর্তি প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। তো এটাই বন্ধুরা কলেজে ভর্তি সংক্রান্ত একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।